রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বৌদ্ধ পণ্ডিত সুনীতি কুমার পাঠক প্রয়াত হলেন একশো এক বয়সকালে। প্রয়াত হলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বৌদ্ধ পণ্ডিত সুনীতি কুমার পাঠক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো এক বছর। শান্তিনিকেতনের অবনপল্লীর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। উনিশশো চুয়ান্ন সালে হাত ধরেই বিশ্বভারতীতে ভারত তিব্বতী চর্চা শুরু হয়েছিল। হিমালয়ের দুর্গম এলাকা সহ দেশ বিদেশে হেঁটে ভ্রমণ করেছিলেন, সংগ্রহ করেছিলেন একাধিক মূল্যবান নথি। জীবনের শেষ দিন পর্যন্ত উনি বলে যেতেন, আমি লিখতাম, এমনটাই বলেছেন রবীন্দ্রনাথ হেমব্রম। একশো এক পার হয়ে গেল, একশো দুয়ের কাছাকাছি তার বয়স হয়েছিল। আমাদের খুব খারাপ লাগছে ওনার মতো পণ্ডিত ব্যক্তি দেখিনি। পণ্ডিত সুনীতি কুমার পাঠকের দখলে বাংলা, হিন্দি, ইংরেজি, তিব্বতী, মঙ্গোলিয়া, চীনা, পালি, প্রাকৃত, সংস্কৃতের মতো নটি ভাষা, এমনকি সবকটি ভাষাতেই প্রবন্ধ লেখার দক্ষতা ছিল তার, লিখেওছেন তিনি। উল্লেখযোগ্য বিষয় হল, অধ্যাপক সি আর লামা সুনীতিবাবুর হাত ধরেই উনিশশো চুয়ান্ন সালে বিশ্বভারতী ভারত তিব্বতী চর্চা বিভাগের শুরু হয়েছিল। দু হাজার তেইশ সালে ইটিভি ভারতকে একান্ত সাক্ষাৎকারে তিনি তার গবেষণার অভিজ্ঞতা ব্যক্ত করেন। উনিশশো চব্বিশ সালের পয়লা মে পশ্চিম মেদিনীপুর জেলার মালিঘাটি গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন সুনীতি কুমার পাঠক। ছেলেবেলাতেই মাকে হারিয়েছিলেন, মামার বাড়িতেই বড় হয়ে ওঠা, সেখানেই পড়াশোনা। পরবর্তীতে তীর্থবতী ইনস্টিটিউশন, সংস্কৃত কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। উনিশশো আটত্রিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখার সুযোগ হয়েছে তাঁর। ছাত্রবৃত্তি নিয়ে তিব্বতী ভাষা শিক্ষা, প্রখ্যাত ভাষা তত্ত্ববিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সহযোগিতায় কালিম্পংয়ে গবেষণার সুযোগ পেয়েছিলেন তিনি। বিশ্বভারতীর পুঁথি বিভাগে যোগদান করেছিলেন দুশো পাঁচ টাকা বেতনে উনিশশো চুয়ান্ন সালে। অধ্যাপনার পাশাপাশি নিজেও বিশ্বভারতীর চিন্মা ভবনে চীনা ভাষার শিক্ষার জন্য ভর্তি হয়েছিলেন। উনিশশো একষট্টি সালে ভারত সরকারের নির্দেশ মতো সেনাবাহিনীতে যোগদান করেছিলেন সুনীতিবাবু। সৈন্যদের সহযোগিতার জন্য লাদাখ সীমান্তে তিব্বতী ভাষার বিভিন্ন তথ্য ইংরেজিতে অনুবাদের কাজে যুক্ত হয়েছিলেন। উনিশশো চুরাশি বিশ্বভারতী থেকে অবসর নেন। ভাষা বৈচিত্র্য, ভাষার ব্যবহার, ধরন, প্রকৃতি নিয়ে তার গবেষণা, এছাড়াও বৌদ্ধ তত্ত্ব, বৌদ্ধ শাস্ত্র নিয়ে তার গবেষণা রয়েছে। এখনো পর্যন্ত দুশোর বেশি প্রবন্ধ লিখেছেন তিনি।
ভাবতে এসে গেছে। এখন আমি মানে ডাকের নকশা নকশা এবং তাদের মাঝে মাঝে এ হয়, মিলন হয়, মানে মেলা হয়। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থেকেই এসছে।
তাই নালন্দার ভগ্নাবশেষ দেখে পরিশুদ্ধ, কতটা আমি নিজেকে পরিশুদ্ধ করতে পারি। ওই বারবার যে কথাটা উপনিষদেও বলা হয়েছে, যে কথাটা এই শাস্ত্রেও বলা হয়েছে, তুমি নিজেকে পরিশুদ্ধ করো। ওই জন্য বলে না, আমার যিনি যার কাছে আমি বৌদ্ধ ধর্ম নিলাম, তিনি।
এই বাড়িটা আপনার কোন সময় করা?
সালে বাড়ি।
বহু পুরনো।
আমি একষট্টি সালে পরে তো হয়তো আর্মিতে চলে যাই।
এ কি বলে
আমি জানি
এটা? আমি ওই কালিম্পং এর ওই সাইডে একটি পাহাড়ি অঞ্চলে গিয়ে দেখেছিলাম, এই যে পাহাড়।
কোন পূর্ব সিকিমে।
হুম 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 হুম।
হুম, আমি বলতে পারবো না, কারণ গাছে নক্ষত্র গ্রহ কি।